আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। যারা ব্র্যান্ডের মাল নিতে চাচ্ছেন একবার কম প্রাইজে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। 2 ইয়ার গ্যারান্টি কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন একবার চিপ রেটে। প্রত্যেকটা প্যাকেট কিন্তু আপনারা এইভাবে, এই যে কোম্পানি যেভাবে প্যাকেট করে এইভাবে আপনারা পাবেন প্রত্যেকটা প্রোডাক্টই এবং হাই কোয়ালিটি। তো এই অল্প রেটের মালগুলো যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার থাকবে আপনারা। আমি যদি একটু মালের বিবরণটা দিই, দেখেন এটা কিন্তু একবারে ডবল হিটসিং এর মাল, একবার ফ্রেশ থাকবে, এরকম ফ্রেশ আপনারা লেজার করে নিতে পারবেন। আর মেটাল ক্যাপ থাকবে। এই ধরনের মালের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা। আমি যদি এইভাবে ধরি, প্রচুর পরিমাণ চাহিদা। আপনার একটা সিরিজ থাকবে, যারা সিরিজ নিতে চান সিরিজ কিন্তু থাকবে একবার চিপ রেট। দেখা যায় আপনার 7 ওয়াটটা মাত্র 35 টাকা, আর 20 ওয়াটটা মাত্র 75 টাকা, 75 টাকা। হ্যাঁ, এই রেটগুলো হলে হলেও কিন্তু নিতে পারবেন প্রত্যেকটা। আপনারা চাইলে এই যে প্যাচ আছে, পিন আছে, এই মালগুলো নিতে পারবেন।